নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের তিরিশে অগ্রহায়ণ চোদ্দশো তিরিশ, ইংরেজির সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার, সূর্যোদয় ভোর ছটা ষোলো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ছটা সন্ধ্যে চারটে একান্ন মিনিটে। তিথি শুক্লা পঞ্চমী থাকবে রাত্রি আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা ষষ্ঠী। বারবেলা বেলা দশটা চোদ্দ মিনিট থেকে দুপুর এগারোটা তেত্রিশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি একটা চোদ্দ মিনিট থেকে রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন দক্ষিণ দিকে, তারপর চলে যাবেন পশ্চিম দিকে। আগামীকাল দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, মিত্র বা ইতু পূজা সম্পন্ন করতে পারেন। সেই সঙ্গে বিসর্জন অনুষ্ঠানও, ঋতু ঋতু পূজার বিসর্জন অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা প্রথমবার দেখছেন, যারা দেখছেন এখন দেখছেন, তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, আপনাকে এক পয়সাও দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্য বর্ণ, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহযোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে রাত্রি দুটো পঞ্চান্ন মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, সুবর্ণার শূদ্র বর্ণ, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহযোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি দুটো পঞ্চান্ন মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে শতভিষা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ঘটকজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে রাহুল মহাদশায়। অর্থাৎ বুঝতেই পারছেন, একদিনে যে শিশুটি জন্মাচ্ছে এক একজনের এক এক রকম রাশি হচ্ছে, এক এক রকম নক্ষত্র হচ্ছে। তাই বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, বাকি যা জানবার ইচ্ছা আমি আপনাকে বলে দেব। আবার দেখাবো। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ ঠিক এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি শর্ট ভিডিও নিয়ে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।